সুদ বন্ধ করবেন কিভাবে? ওয়াজ করে সুদ বন্ধ করা যাবে না। ওয়াজ করে কি সুদ বন্ধ করা যায়? না। ওয়াজ করে, তাফসীর মাহফিল করে বছরের পর বছর এ দেশের আলেম ওলামা পীর মাশায়েখগণ ওয়াজ করছেন সুদের বিরুদ্ধে, কিন্তু সুদ বন্ধ হয় নাই, কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। কারণ ওয়াজ করে যদি সুদ বন্ধ করা যেত, রাসূলুল্লাহ চাইতে পৃথিবীতে বড় ওয়াইজিন আর কেউ নেই, আছে নাকি? বিশ্বনবী হচ্ছে সবচেয়ে বড় ওয়াইজিন, কিন্তু রাসূলুল্লাহ ওয়াজ করিও সুদ বন্ধ করতে পারেন নাই। তাহলে সুদ বন্ধ করবে কি করে বলেন? কেউ পারবেন? সুদ কিভাবে বন্ধ করতে হবে? আইন করে। কি করে বলেন? কি করে? সুদ কি করে বন্ধ করবে? আইন করে। তা আইন করে যে সুদ বন্ধ, সে আইন বানাবে কে? মসজিদের ইমাম বানাবেন? না, আমার আইন তো আপনার মানবেন না। সেই আইন বানানোর জন্য, সুদ বন্ধের জন্য আরেকটা জায়গা আছে দেশে, সেটার নাম কি? পার্লামেন্ট। সেটার নাম কি? পার্লামেন্ট। আইন তৈরি হয় কোথায়? জাতীয় সংসদে। এখন জাতীয় সংসদে আপনাকে যেতে হবে। দেখেন, ইসলামী রাজনীতি যে মানুষে বলে ইসলামের রাজনীতি নাই, তারা বোকা। ইসলামের রাজনীতি বলছে কে? পুরো কোরআনটাই তো হচ্ছে রাজনীতি। এখন যদি সুদ বন্ধ করতে হয়, আইন করতে হবে। আইন তৈরি করতে হলে পার্লামেন্টে যেতে হবে। এখন পার্লামেন্টে যায় কারা? লোক যাদেরকে ভোট দেয় তারা যায় নাকি যারা নির্বাচিত হয়? তো এখন যদি সুদী লোককে আমি ভোট দিয়ে যদি পার্লামেন্টে পাঠাই, যে সুদ খায়, সুদের ব্যবসা করে, সে কি সুদের আইন চালু করবে? তাহলে কি করতে হবে? যারা সুদ খায় না, যারা সৎ লোক, ওই লোকগুলোকে ভোট দিয়ে তাদেরকে সংসদে পাঠাতে হবে। সংসদে যদি তিনি যায়, টু থার্ড মেজরিটি পার্সন সংসদ সদস্য যদি সুদ বিরোধী হয়, তারাই সেখানে দাঁড়িয়ে বলবে, মাননীয় স্পিকার, সুদ হচ্ছে মায়ের সাথে জিনার সমতুল্য গুনাহ। সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই গুনাহ প্রবাহিত হচ্ছে। এই গুনাহ থেকে জাতিকে বাঁচার জন্য আমরা সুদকে বন্ধ করার জন্য আপনার কাছে প্রস্তাব করছি। স্পিকার সকলের প্রস্তাবকে সামনে নিয়ে সবার কাছে আবার প্রস্তাব দিবেন বিল আকারে যে সুদ বন্ধ করা হোক। যারা যারা রাজি আছেন তারা হ্যাঁ বলেন। তখন টু থার্ড মেজরিটি পার্সন বলবে হ্যাঁ। যখন হ্যাঁ বলবে তখন হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হলো। পরের দিন প্রজ্ঞাপন করে বলে দেওয়া হবে বাংলাদেশের প্রত্যেকটা অফিসে, আদালতে, ব্যাংকে, বীমা কোম্পানি, পরিবার, সমাজে সব জায়গায় সুদ বন্ধ করা হোক। বন্ধ হবে কি হবে না? পলিথিন বন্ধ হয়েছিল না অনেক আগে? আইন করলে বন্ধ হয়ে যাবে। তো সে আইন করতে হবে সংসদে, পার্লামেন্টে। অন্য জায়গায় আইন করে বন্ধ করা যাবে না। তো প্রশ্ন করে, তো হুজুর আমরা এত চিল্লান কিনলে, যদি এটা আইন করেই বন্ধ করা লাগে, আপনার এত সমস্যা কি? আপনি কেন এত চিল্লান? আমরা কেন চিল্লাই? হুজুররা কেন চিল্লায় জানেন? মোটিভেশন করার জন্য, সতর্ক করে দেওয়ার জন্য। কারণ ওয়াজ আর নসিহার মাধ্যমে সুদ বন্ধ হবে না, তবে মানুষ একটু সাবধান হবে, ঠিক কিনা বলেন? একটু সতর্ক হবে। আর বন্ধ করতে হলে আইন করতে হবে, আইন করতে হলে আপনাকে সংসদে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুদমুক্ত জীবন এবং ব্যবসা বাণিজ্যে, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক সমস্ত কাজ থেকে সুদ মুক্ত রেখে আমাদেরকে জীবন চলার তৌফিক দান করুন, বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।